আহ, আপু কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ব্যস্ততার ভিতর দিয়ে সময় দিচ্ছেন, অনেক ভালো, অনেক thank you. তো আপু, আহ, কেমন সময় কাটছে আপনার আহ, নাটক, সিনেমা সব কিছু নিয়ে?
হ্যাঁ ভালো, মোটামুটি ভালো কাটতেছে, মোটামুটি না অনেক ভালো কাটতেছে, শুকুর আলহামদুলিল্লাহ।
আহ, আপু সবসময় বরাবরই সমসাময়িক বিষয় নিয়ে আপনি কথা বলেন, অনেকদিন আপনার ইন্টারভিউ অনেকে পাচ্ছে না বা আসে না, ব্যস্ততার কারণে হয়তো দেন না। তো আমি জানতে চাই যে আহ, আপনি তো সিনেমার মানুষ, সিনেমা নিয়ে ব্যস্ত থাকেন, অনেক সময় আগে থাকতেন, তো বাংলাদেশের সুপারস্টার শাকিব খান আবার তৃতীয় বিয়ে করতেছে, এই ব্যাপারে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, এই ব্যাপারটা আপনি জেনেছেন কিনা বা এই ব্যাপার নিয়ে আপনার মতামত জানতে চাই।
আসলে ব্যাপারটা আমি দেখি নাই, আমি ফেসবুকে একটু কমই থাকি, ইদানিং একটু আবাদতে থাকি। তো আমি যেটা বলবো যে এই যে শাকিব খান যদি এটা করে তাহলে এটা ভুল করবে। কেন ভুল করবে? বউ যদি কালো হয় না, সারাদিন বাইরের থেকে ঘুরে এসে এটা একটা শান্তির জায়গা, ঘরটা হচ্ছে একটা শান্তির জায়গা। আর অপু বিশ্বাস একটা নায়িকা হয়ে সে যে এতদিন ধরে তার হাজবেন্ডের সাথে আলাদা, যে বাচ্চাটা এত বড় করতেছে, তার কিন্তু একটা ব্যাড রেকর্ড নাই, কি সে কারোর সাথে প্রেম করতেছে না, সে নিজেরই ব্যস্ত রাখতেছে কাজ করে। ইভেন কেন স্বামীকে ভালোবাসে বলে, শাকিব খানকে ভালোবাসে বলে, বাচ্চাকে ভালোবাসে কেন শাকিব খানকে ভালোবাসে। শাকিব খান যদি এই ভুলটা করে কেন একের পর এক বিয়ে করে যাবে, এটা হচ্ছে বদ অভ্যাসের মধ্যে পড়ে যাবে। তো আমি বলবো ভাই শাকিব, তুমি অনেক ভালো একটা মানুষ, আমি তোমাকে পার্সোনালভাবে চিনি, খুব ভালো মনের মানুষ। কে কি বলবে বাইরে থেকে দেখে আমি সেটা বলবো না, আমি জানি তোমার হৃদয় অনেক বড়, তবে তুমিও অনেক ভালোবাসো অপু বিশ্বাসকে, বাচ্চাকে। তো এই ভুলটা করা যাবে না। আর বিয়ে মানুষের একটা হয়, যা ছেলেদের চারটা হয়, কিন্তু এই কাজটা করা যাবে না। অপু বিশ্বাস একটা আশা নিয়ে বসে আছে যে আমার স্বামী আমার কাছে ফিরে আসবে, আর সারা বাংলা না সারা বিশ্বের মানুষ বসে আছে যে এর ভুল বুঝতে পারবে। অপু বিশ্বাস এত ভালোভাবে আছে, তার একটা কলঙ্ক নাই, ইভেন সে কোনো ধরনের কারোর সাথে আড্ডা দেয় না, কোনো ধরনের কোনো ব্যাড রেকর্ড নাই। এই মানুষটা একটা কি বলবো আমি, দুধে ধোয়াই। আমার কাছে অপু বিশ্বাস একটা দুধে ধোয়া। এই মানুষটাকে যদি একটু ভালোবাসা দিয়ে আবার সুখী করা যায়, ঘরে ফিরে আসা যায়, তাইলে আল্লাহর কাছেও সুখী। হজ করে ভাই কী লাভ, আর মাথায় টুপি দিয়ে নামাজ পড়লে কী লাভ? একটা মানুষের হৃদয় কষ্ট দেয়। ও কিন্তু এত বছর বাচ্চা নিয়ে অপেক্ষা আছে যে আমার স্বামী আমার কাছে ফিরে আসবে, সে আধার যেখানেই থাক কিন্তু সে ঘরেই আসবে। এই জিনিসটাকে পানিতে ঢেলে দিও না। বাংলার মানুষ খারাপ বলবে যে একটা কিং খান আমাদের, এটা যেন মানুষের ঘৃণা চোখে না দেখে, মানুষ যেন আর তোমাকে খারাপ না বলতে পারে।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি যদি দেখে একটু হলেও কিছু জানতে পারেন বা বুঝতে পারেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে এসে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যেন সবাই এই ভিডিওটি দেখতে পারে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।